আমাকে তিন মাসের জন্য প্র্যাকটিস ডিবেট করে এবং জরিমানা করে আজকের আমি একটি কন্টেম্পট অফ কোর্ট দায় পিটিশন দায়ের করেছি হাইকোর্টে কন্টেমডার হলেন সাবেক তিনজন প্রধান বিচারপতি মিস্টার জাস্টিস সৈয়দ মাহমুদ হোসেন মিস্টার জাস্টিস হাসান ফয়েদ সিদ্দিক মিস্টার জাস্টিস ওবায়দুল হাসান সহ তখনকার সাতজন আপিল বিভাগের বিচারপতি এখানে আমার অভিযোগ হলো উনিশশো সালের যে আদালত আইন সেটা হাইকোর্টে কন্টেম্প প্রসিডিং ড্রো করতে পারে কিন্তু আপিল বিভাগের সেই এক নাই আমাদের সুপ্রিম কোর্ট এবং ভারতের সুপ্রিম কোর্ট একই বিষয় নয় ডাহা মিথ্যা কথা ডাহা মিথ্যা কথা যেটা আমি সাংবাদিকদের বিভিন্ন পত্রিকায় লিগাল দিয়েছিলাম আপনারা যে এই এই পত্রিকা দিয়েছেন এই মিথ্যা কথাগুলো কোথায় পেলেন ওনারা রিপ্লাই দিয়েছে প্রধান বিচারপতি বলেছে আমরা দিয়েছি একজন প্রধান বিচারপতি এজরাসে বসে যদি একজন সুপ্রিম কোর্টের আইনজীবীর বিরুদ্ধে মিথ্যা কথা বলে এটাও কনটেম্পচুয়াস আমাদের যে সংবিধানের যে একশো চার এবং একশো আট অনুচ্ছেদ সেখানে আপিল বিভাগে সরাসরি কোনো মামলা করার বিধান নাই সেখানে একশো চার অনুচ্ছেদ সেখানে যে সমস্ত আপিল বিচারাধীন থাকে সেই সমস্ত বিষয়ে আপিল বিভাগ হস্তক্ষেপ করতে পারে তাও যদি কোথাও আইন না থাকে এখানে আমাকে ডিপেয়ার্ড করেছে তিন মাস এবং রুল সুর সময় আমাকে দুই সপ্তাহ ডিভার্ড করেছে উইদাউট এবং আমাকে কোনো শুনানির সুযোগ না দিয়ে উইদাউট লফুল অথরিটি এটা কন্টেপ্ট অফ কোর্ট হবে মিসইউজ অফ অ্যাবুস অফ দি প্রসেস অব দি কোর্ট এবং উইদাউট লফুল ক্ষমতা অপব্যবহার করে ক্ষমতা অবব্যবহার করে যেখানে হাইকোর্ট করার এখতিয়ার সেখানে তো আপিল বিভাগ পারে না সেখানে আমাকে বিবাদ করেছে আমি সেই রায় উল্লেখ করে ক্ষমতা অববহার করে এবং আরও প্রধান আপনারা জানেন সেই শুনানির সময় প্রধান বিচারপতি সৈয়দ মাহমুদ হোসেন তিনি বলেন আমাকে নাকি তিনি তিনবার তিনবার কন্টেম করেছে তিনবার মাফ করে দিয়েছে আইনজীবীর অসদাচরণ প্রমাণিত হলে সেইবার কাউন্সিল ট্রাইব্যুনাল কোনো আইনজীবীকে করতে পারে কিন্তু আপিল বিভাগ উইদাউট লো হুটি আমাকে ডিবেট করে রাখে সেই করোনাকালীন সময় যখন আইনজীবীরা অনাহারে এবং দুই বছর কোর্ট চলে নাই আমি বলেছিলাম সেই ফেসবুকে যে আজকে জুডিশিয়ারি যাদের জুডিশিয়ারিকে যারা ধ্বংসের দ্বার প্রান্তি নিয়ে এসেছে তাদের বিচার চেয়েছিলাম কিন্তু তাদের বিচার আর না বিচার করলো যে অভিযোগ করলো সে আজকে আমরা দেখি কি প্রধান বিচারপতি নাই আপিল বিভাগের বিচারপতি নাই বিচার বিভাগ সেই আমি যে ভবিষ্যৎবাণী দিয়েছি সেটা আজকের সারা দেশের আঠারো কোটি মানুষ সেটা দেখতেছে দুই হাজার বিশ সালে করোনাকালীন সময় আপিল বিভাগ তিনজন আইনজীবীর বিরুদ্ধে কন্টেম্পট অফ কোর্ট প্রসিডিং করে এবং এই কন্টেম্পে দুইজন একই ফেসবুক বিষয়ে দুজন আইনজীবীকে মাফ করে দেয় কিন্তু আমাকে আর মাফ করেননি আমাকে আদালত অবমান অবমাননার প্রসিডিং করে ভারতের সুপ্রিম কোর্টে সরাসরি মামলা করা যায় কিন্তু আমাদের সুপ্রিম কোর্টে আপিল বিভাগে হাইকোর্টের যে সমস্ত রায় হয় তার বিরুদ্ধে আপিল হয় এবং উনিশশো সালের যে আইন কন্টেম্প কোর্ট হাইকোর্ট যদি রায় দেয় সেই রায়ের বিরুদ্ধে আপিল সরাসরি আপিল করা যায় কিন্তু আপিল বিভাগ ছোমোটো রুল দিয়ে সেই আমার যে আপিল করার রাইট সংবিধানের একশো তিন অনুচ্ছেদ অনুযায়ী সরাসরি আপিল করার যে রাইট সেই রাইটটাকেও খর্ব করেছে